সবাইকে রাসিক্ত জয়গুরু। সবার জন্য অনেক অনেক শুভকামনা। মায়েদের জন্য শ্রী শ্রী ঠাকুর কথিত অমেয় গ্রন্থ নারীর নীতি থেকে একটি বিষয় পাঠ করে শোনাচ্ছি। দয়া করে সবাই মনোযোগ সহকারে শুনবেন, বিশেষ করে মায়েরা এই পাঠটি শুনে যাদের স্বামী এখনো আপনার ইষ্ট আদর্শের অনুগত হয়নি, অনুসারী হয়নি, তারা কিভাবে স্বামীর সাথে ব্যবহার করবেন, চলবেন, সে বিষয়ে শ্রী শ্রী ঠাকুর এখানে কথা বলেছেন। প্রত্যেকটি নারীর জীবনে এরকম অনেক সমস্যা আসতে পারে, তাই ঠাকুরের এই অমৃত কথা এই পাঠ শুরু করছি। প্রথমেই ঠাকুর বলছেন, জীবনের ধর্ম ও সহধর্মিনিত্ব অবস্থা, স্টেট অফ এক্সিস্টেন্স, বস্তু, অবজেক্ট, আসক্তি, অ্যাটাচমেন্ট, সাড়া, স্টিমুলাস অ্যান্ড রেসপন্স ও বোধ, সেন্সেশন। ইহা হইতেই জানার উৎপত্তি, আর এই বোধ ও জানা হইতেই মানুষ ঠিক করিয়া লয় কোনটি তাহার জীবন যাপনের অনুকূল, কোনটি বা তাহার জীবনের পক্ষে প্রতিকূল। যাহা অনুকূল মনে করে তাহাই তাহার আনন্দের হইয়া উঠে, প্রতিকূল যাহা তাহাই তাহার দুঃখে। এই অনুকূলে অনুরক্তি তাহাকে বিষয় হইতে বিষয়ান্তরে আকৃষ্ট করিয়া উদ্বিগ্ন ও অশান্ত করিয়া তোলে, তাহাই প্রতিকূল হইয়া দাঁড়ায়, যেন তাহার পারিপার্শ্বিক তাহাকে নিঃশেষ করিয়া ফেলিবে। আবার মানুষের অস্তিত্ব বা অবস্থার চেতনা তাহার পারিপার্শ্বিকের সংঘাতেই ঘটিয়া থাকে। তাহার পারিপার্শ্বিক তাহাকে ছিন্ন ভিন্ন করিয়া হজম করিতে চায়, কিন্তু আপ্রাণ চেষ্টায় তাহার অবস্থা বা তাহাকে রক্ষা করিতে ব্যতিব্যস্ত। এমনতর ব্যাপারে বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে বাঁচাইতে হইলে পারিপার্শ্বিকের কোনো একটাকে, যাহা নাকি জীবন বৃদ্ধির অনুকূল, যাহাতে জীবন ও বৃদ্ধি সমৃদ্ধ হয়, তাহাতে অনুরক্ত হইতে হইবে। আর এটি মানুষের ইষ্ট, গুরু বা আদর্শ। তাই যে জীবন আদর্শে অনুপ্রাণিত নয়, কর্ম যাহার বিচ্ছুরিত ও উদ্দাম হইয়া তাহার ইষ্ট বা আদর্শকে প্রতিষ্ঠা করার উদ্বেগ বহন করে না, সে জীবন যে কালের স্রোতে ভাসিতে ভাসিতে মরণ সীমাকে স্পর্শ করিবে, আর তার সন্দেহ কি? তাই তোমার স্বামী যদি কোনো ইষ্ট বা আদর্শে তাহাকে ন্যস্ত নাই করিয়া থাকেন, তাহাকে বুঝাইয়া প্রয়োজনের প্রয়োজন দেখাইয়া অবিলম্বে আদর্শবান করিয়া তোলো, সহধর্মিণী হও, অনুসরণ করো, চলো, দেখিবে জীবন যশ ও বৃদ্ধি হইতে বঞ্চিত হইবে না। তৃপ্তি, স্বস্তি ও শান্তি তোমাদের জয়গানে জাতি ও জগৎকে মুখর করিয়া তুলিবে। আবারও জয় গুরু সবাইকে, যারা শ্রবণ করলেন আমার এই নারীর নীতি, শ্রী ঠাকুরের কথিত নারীর নীতি থেকে আমার এই পাঠটি, তাদের প্রতি প্রত্যেকের জন্য পরম পিতার রাতুল চরণে অনেক অনেক শুভকামনা।